এই ভাই, ভাই, যাইন না ভিতরে, যাইন না, যাইন না ভিতরে, যাইন না ভিতরে, যাইন না, যাইন না, যাইন না রে ভাই। আস্তে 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 দেখেন, সাবধান কিন্তু, আস্তে আস্তে যান। এই যে এই রুমটা, এই রুমটা দেখেন, এই যে রুম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিছু দেখা যায় না, অনেক অন্ধকার। আস্তে আস্তে আস্তে, শব্দ করেন না, শব্দ করেন না, শব্দ করেন না, প্রচুর ভয় হচ্ছে কিন্তু। দেখি অন্য ওই যে ওই পাশের রুমে চলেন, দেখি কি অবস্থা ওই পাশে। আস্তে আস্তে যান, দেখেন কি অবস্থা। এটা অপরিত্যক্ত বিল্ডিং, এখানে নাকি জিন ভূত পরী ওরা নাকি থাকে। এখানে অনেক কষ্ট করে ভিডিও করতে আসলাম, দেখেন কি অবস্থা, পোড়া বাড়ি, দেখেন সব পুড়ে কেমন হয়েছে। এটার ভিতরে একটা রাস্তা দেখাচ্ছে, এই যে দরজায় ভিতরে ভিতরে যাওয়া যাবে কিনা জানি না, তবে প্রচুর পরিমাণে ভয় হচ্ছে। এটা ওয়াশরুম ছিল, এখান থেকে আস্তে করে বের হয়ে যায়। অন্য এটার ভিতরে এদিকে রুম, ওইদিকে হয়তো কোনো কিছু থাকতে পারে। দেখি একটু ওইদিকে গিয়ে দেখি।